আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা মমতাজুলের মুখ থেকে শুনব নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি। চলুন বিস্তারিত ভিডিওটি দেখি।
ইউটিউব ফেসবুকে তো ঢোকাই যায় না, নবী নূরের তৈরি না নবী মাটির তৈরি। কিছু মানুষ আছে না বিভ্রান্তি করছে, হ্যাঁ, ওদের দাবি হচ্ছে নবী নূরের তৈরি। আর সঠিক আকীদার মানুষ যারা, এদের দাবি কিসের তৈরি? মাটির তৈরি। আপনাকে একটা জিনিস বোঝাই, আমি এই গ্রামে এলাম, আমি একজন শিক্ষিত লোক, খুব হাই এডুকেটেড। আমি গ্রামে ঢুকে দেখছি পাঁচটা যুবক ছেলে এক জায়গায় বসে তাস খেলছে, আর এক জায়গায় দেখছি চারটে মেয়ে জিন্স প্যান্ট পরে দুটো ছেলেকে নিয়ে গলা ধরিয়ে ধরে গল্প করছে। আর একটু আগিয়ে গিয়ে দেখছি তিন চারটে ছেলে বসে গাঁজা। শিক্ষা নেই, ঠিক আলো বলতে এই টিউবলাইট নেই এটা বলতে চাইনি, আলো মানে শিক্ষা নেই। জি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার এমন এক প্রেক্ষাপটে পাঠানো হয়েছিল, যখন বেটা তার মায়ের সঙ্গে রাত্রি যাপন করত, ভাই তার বোনের সঙ্গে রাত্রি যাপন করত, ফুফু তার ভাইয়ের ছেলের সঙ্গে রাত্রি যাপন করত। মানুষ মারা গেলে মাথাটা কেটে তার মাথার এই আপনার এইটাকে মদের মদ খাবার পাত্র বানাতো। হিতাহিত জ্ঞান ছিল না তখন, ছিল চক্রবৃদ্ধি হারে সুদ, ছিল না নারীর মর্যাদা, ছিল না পিতামাতার প্রতি শ্রদ্ধা, কিছুই ছিল না। এইরকম এক অন্ধকারময় পরিবেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীনের আলোর জ্ঞান দিয়ে পৃথিবীতে পাঠানো হয়েছিল। কদ জাআকুম নূরুন, কোরআনের শব্দ এসেছে, আমি নবীকে পাঠিয়েছি কি নূর, জ্যোতি। তা জ্যোতিটা কি জ্যোতি? জ্ঞানের জ্যোতি। একটা কথা বলছি, আচ্ছা, কোন মহিলার পেট থেকে নূরের বাচ্চা জন্ম হওয়া সম্ভব? সম্ভব? সম্ভব নয়। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নূরের তৈরি হবে, তাহলে তার বাপ মা তারা কিসের তৈরি? তারাও নূরের। প্রশ্ন যারা করছে বা এইগুলো নিয়ে যারা চিন্তা ভাবনা করছে, তাদের মাথাতে কি আছে আমি এটা বুঝতে পারি না। কিছুদিন আগে কলকাতা একটা সেমিনারে একজন বক্তব্য রাখতে রাখতে বলছে যে মুসলমানরা কত বড় নেমোকারাম, কত বড় বদমাশ। বিজেপির একজন লিডার বক্তব্য রাখছে কি না, রামের মন্দিরটা ভেঙে বাবরি মসজিদ করেছিল।
সোশ্যাল মিডিয়াতে আমি তার উত্তর দিলাম, ওনার নাম হচ্ছে রাধেশ্যাম। কমেন্টে লিখলাম, রাধেশ্যাম বাবু, তাহলে মুসলমানরা রাম মন্দির ভেঙে মসজিদ করেছিল, এটা সত্যি? বলছে হ্যাঁ, ওখানে রামের জন্ম হয়েছে। আল্লাহ আপনাকে একটা কথা বলবো, একটু ফোন নাম্বারটা দেবেন, ফোনে বলবো। তা বলছে বলবো। ফোনে কথা বলতে বলতে ওনাকে বলছি, আচ্ছা আপনারই মেয়ের যদি এখন বাচ্চা জন্ম দেওয়ার প্রয়োজন হয়, আপনি হসপিটালে নিয়ে যাবেন না কোনো মন্দিরে নিয়ে যাবেন? তা বলছে ছি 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 ছি, মন্দিরে আবার নিয়ে যায়? মেয়ে উলঙ্গ করে বাচ্চা জন্ম দিতে হয়, মন্দির পবিত্র জায়গা, আর ওখানে উলঙ্গ করে আমার মেয়ে বাচ্চা জন্ম দিবে, মন্দির একটা পবিত্র জায়গা। আমি তখন বললাম যে রামের মায়ের আর প্রসব বেদনা যখন শুরু হয়েছিল তখন আর পৃথিবীর অন্য কোনো জায়গা ছিল না, মন্দিরের ভিতরে রামকে জন্ম দিতে ঢুকতে হয়েছিল। পৃথিবীর আর অন্য কোথাও জায়গা পায়নি রামের মা। আচ্ছা, এটা নাই মেনেই নিলাম। যে